আসসালামু আলাইকুম, Agro one Hybrid Nursery থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা এখানে সরজমিনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বিএলডিসি টেকনোলজির একটি মোটর। আর এখানে আমরা বিএলডিসি মোটরের সঙ্গে এখানে আমাদের 220 ভোল্টের একটি মোটর অ্যাড করে দিয়েছি। জাস্ট আমাদের শুধু পাম্পটি প্রয়োজন, কিন্তু এখানে আমাদের পাম্পটি না থাকার কারণে আমরা এটাকে একটু মডিফাই করে নিয়েছি। আপনাদেরকে একটু যদি দেখাই, আমরা এখানে একটা মডিফাই করছি। অনেকেই হয়তো বলে থাকবেন যে এখানে মনে হয় কারেন্টের সংযোগ দেওয়া আছে। এই কথাটি একেবারেই ঠিক না। কারণ হচ্ছে আমরা এখানে যে কারেন্টের যে সংযোগটি এটি সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে রেখেছি। জাস্ট এখানে আমাদের এই বিএলডিসি যে মোটরটি, এটির সাহায্যে আমাদের পানি উঠতেছে। আপনাদেরকে যদি দেখাই সরাসরি, দেখেন যে কি পরিমাণ পানি উঠতেছে। মোটামুটি অনেক ভালো মাপের একটা পানি দিতেছে। আমরা সারাদিন যদি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমাদের পাম্পটি চলে, তাহলে আশা করি যে অনেক পানি দিতে পারবো। আমরা অনেক জমিতে পানি দিতে পারবো, অনেকেরই পুকুরে পানি দরকার, পুকুরে সেচ দিতে পারবো। এইভাবে আপনাদেরকে যদি আমরা সরাসরি দেখাই, এখানে আমাদের 250 ওয়াটের 4টি সোলার প্যানেল দেওয়া হয়েছে। এর আগে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের এই পাম্পটি বোরিং থেকে পানি উঠবে কিনা। আমরা এই পাম্পটি দিয়ে আরেকটি ভিডিও করেছিলাম, যেটি আমরা পানি উঠাইছিলাম হচ্ছে পুকুর থেকে। এখানে আপনারা যদি দেখেন সরাসরি তার নিয়ে এসে আমরা এখানে মোটরের সংযোগ দিয়ে দিয়েছি। দেখেন পানির স্পিডটা দেখেন, অনেক স্পিড, পানির সর্বোচ্চ পরিমাণে স্পিড। আমাদের এখানে মোটরটিতে 2 ইঞ্চি ডেলিভারি দিয়ে পানি বের হচ্ছে। মোটামুটি খুব ভালো একটা পানি বের হইতেছে। তবে আপনাদের এই আমাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই জানতে চেয়েছিলেন যে এই মোটরটি দিয়ে বোরিং থেকে পানি ওঠানো যাবে কিনা। আমরা যেহেতু আগে পুকুর থেকে পানি উঠিয়েছিলাম মাত্র 450 ওয়াট প্যানেল দিয়ে, আজকে আমরা সেইখানে 1000 ওয়াট প্যানেল এড করেছি, যাতে আমরা বোরিং থেকে ঠিকঠাক মতো পানি উঠাইতে পারি। ইনশাআল্লাহ আমরা 100% সাকসেসফুল একটি প্রজেক্ট করে ফেলেছি। এখানে আমাদের অনেক দেখা যাচ্ছে যে রোদ নেই, এখন অনেক মেঘাচ্ছন্ন আকাশ। যদি আপনাদেরকে দেখাই, মেঘাচ্ছন্ন পরিবেশ, এখন আকাশে একেবারে মেঘ, কখন যেন বৃষ্টি নামে। এই অবস্থাতেও আপনাদেরকে যদি দেখে আমাদের পাম্পটি ঠিকঠাকভাবে চলতেছে, খুব সুন্দর পানি উঠতেছে। আর এরকম ধরনের প্ল্যান যদি আপনারা করতে চান অথবা আপনাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটি স্বল্প মূল্যে আপনাদের মাঝে আমরা এই পাম্পটি দিতে পারবো ইনশাআল্লাহ, আশা করি। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ফুল দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Thank you, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।